জমি জায়গা কেনার জন্য এগ্রিমেন্ট কথাটা নিশ্চয়ই সবাই শুনেছ, যেখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটা এগ্রিমেন্ট বা চুক্তি হয়। ইংলিশ গ্রামারেও ঠিক এক ধরনের এগ্রিমেন্ট আছে, যেখানে ক্রেতা আর বিক্রেতা হলো সাবজেক্ট আর ভার্ব, অর্থাৎ বাক্যের সাবজেক্টের পার্সন এবং নাম্বার অনুযায়ী ভার্বের সঠিক ব্যবহারকেই subject verb agreement বলে। Subject verb agreement is used to express or show the number of the subject and the verb. বাস্তব জীবনে এগ্রিমেন্টে যেমন কিছু শর্তাবলী থাকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টেও বেশ কিছু রুলস বা নিয়ম আছে। তাহলে বুঝলে তো, ভার্বকে যেমন তেমনভাবে ব্যবহার করা চলে না, সাবজেক্টের অবস্থান এবং প্রকৃতি অনুযায়ী ভার্বকে ব্যবহার করতে হয়। তাহলে বলো তো, today subject verb agreement dash the topic of my discussion, এক্ষেত্রে শূন্যস্থানে কোন ভার্ব বসবে? তাহলে চলো এক নজরে আমরা সেই রুলসগুলো দেখে নিই। নাম্বার 1, সাবজেক্ট যদি এক বচন হয় ভার্বও তখন এক বচন হবে। আবার সাবজেক্ট যদি বহু বচন হয় সেক্ষেত্রে ভার্বও বহু বচন হবে। For example, he is happy, এখানে হি হচ্ছে সাবজেক্ট আর সাবজেক্ট হচ্ছে এখানে সিঙ্গুলার নাম্বার, তাই এখানে ইজটাও সিঙ্গুলার ভার্ব। আবার যদি দে আর হ্যাপি, এখানে দে হচ্ছে সাবজেক্ট আর দে হচ্ছে প্লুরাল ফর্মে আছে, তাই আর হচ্ছে প্লুরাল ফর্মের ভার্ব। নাম্বার 2, দুই বা তার বেশি সিঙ্গুলার সাবজেক্ট যদি অ্যান্ড দ্বারা যুক্ত হয় তবে তাদের ভার্ব কিন্তু প্লুরাল হবে। যেমন Ram and Raja are brothers, এখানে রাম হচ্ছে একটা সাবজেক্ট, আবার রাজা হচ্ছে একটা সাবজেক্ট। এবার রাম আর রাজা দুজন হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, এই দুটো সিঙ্গুলার সাবজেক্ট অ্যান্ড কনজাংশন দ্বারা যুক্ত হয়েছে, তাই এখানে ভার্ব হিসেবে কিন্তু প্লুরাল ফর্ম ব্যবহার করা হয়েছে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে অ্যান্ড কনজাংশন দ্বারা যে নাউনগুলো যুক্ত হয় সেগুলো যদি একই ব্যক্তি বা একই বস্তুকে বোঝায় তবে সেক্ষেত্রে কিন্তু ভার্বের সিঙ্গুলার ফর্ম বসবে। For example, the singer and composer of this song lives near our house, মানে এই সেন্টেন্সটাতে সিঙ্গার হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট, কম্পোজার হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট, এটা অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে। তাহলে আগের নিয়ম অনুযায়ী এখানে তো ভার্বের প্লুরাল ফর্ম হওয়ার কথা, কিন্তু এই যে সিঙ্গার আর কম্পোজার দুটো নাউনই কিন্তু একজন ব্যক্তিকেই ইন্ডিকেট করছে, তাই এক্ষেত্রে কিন্তু ভার্বের সিঙ্গুলার ফর্ম হচ্ছে। এক্ষেত্রে আরও একটা জিনিস মনে রাখতে হবে যে আর্টিকেল যদি শুধুমাত্র নাউনের আগে বসে তবেই তারপরে কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে, আর আর্টিকেল যদি দুটি নাউনের আগে আলাদা আলাদা করে বসে তবে কিন্তু সেটা আলাদা আলাদা ব্যক্তি বা আলাদা আলাদা বস্তুকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ভার্বটির প্লুরাল ফর্ম হবে।
দেখো, একটা এক্সাম্পলের মাধ্যমে আমি পার্থক্যটা তুলে ধরছি। The dramatist and poet was coming. এখানে ড্রামাটিস্ট আর পোয়েট দুটো হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, কিন্তু এখানে দাটা বসেছে একটা সাবজেক্টের আগেই, ড্রামাটিস্টের আগে। তার মানে এখানে একজন ব্যক্তিকেই ইন্ডিকেট করছে, সেই জন্য এখানে একজন ব্যক্তিকে ইন্ডিকেট করার জন্য সিঙ্গুলার ভার্ব হয়েছে। কিন্তু আবার একটা example, the dramatist and the poet were coming. এক্ষেত্রে দা আর্টিকেলটা কিন্তু দুটো সিঙ্গুলার সাবজেক্টের আগেই বসেছে, মানে ড্রামাটিস্টের আগেও বসেছে, পোয়েটের আগেও বসেছে, তার মানে দুটো আলাদা আলাদা ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই এক্ষেত্রে ভার্বের প্লুরাল ফর্ম হয়েছে। নেক্সট হচ্ছে কালেকটিভ নাউনের পরে সবসময় সিঙ্গুলার ভার্ব হবে। যেমন the class is cancelled, এখানে the class এটা হচ্ছে কালেকটিভ নাউন, এরপরে সবসময় ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে। আবার আনকাউন্টেবল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের পরেও সিঙ্গুলার ভার্ব হবে। আনকাউন্টেবল নাউন মানে ওয়াটার is life, এখানে ওয়াটার হচ্ছে আনকাউন্টেবল নাউন, এখানে ওয়াটারের পরে ইজ বসেছে। আবার অ্যাবস্ট্রাক্ট নাউনের এক্সাম্পল হচ্ছে honesty is the best policy, honesty হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, এরপরেও ভার্বের সিঙ্গুলার ফর্ম বসেছে। কালেকটিভ নাউন এবং আনকাউন্টেবল নাউন সম্পর্কে ডিটেলসে জানতে হলে আমার ইউটিউব চ্যানেলে নাউনের ওপর ক্লাসটা ফলো করো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। নেক্সট হচ্ছে নাউনের আগে যদি ইচ, এভরি, নো, এনি এই সমস্ত ওয়ার্ডগুলো থাকে, সেক্ষেত্রেও কিন্তু ভার্ব সর্বদা সিঙ্গুলার হবে। যেমন each of the girls is sewing their projects. এখানে তো গার্লসটা প্লুরাল ফর্ম, এটা দেখেই হয়তো আমরা ভুল করে আর করে ফেলবো, কিন্তু তার আগে মনে রাখতে হবে যে ইচ কথাটা আছে, এই ইচ কথাটা থাকা মানে প্রত্যেকটা মেয়েকে বোঝাচ্ছে, মানে প্রত্যেক, এই টার্মটার জন্য এখানে ভার্বের সিঙ্গুলার ফর্ম ব্যবহার করা হয়েছে। আবার কোনো বাক্যে যদি or, either or, neither nor, not only, but also এই সমস্ত ওয়ার্ডগুলো থাকে, সেক্ষেত্রে ভার্বটা কিন্তু একটু অন্যরকম হবে। অর্থাৎ এই সমস্ত ওয়ার্ডগুলোর কাছাকাছি যে নাউন বা প্রোনাউনটা রয়েছে ওই নাউন বা প্রোনাউনের নাম্বার অনুযায়ী ভার্ব হবে। অর্থাৎ ওই নাউন এবং প্রোনাউন যদি সিঙ্গুলার ফর্মে থাকে তখন ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে, আর ওই নাউন বা প্রোনাউন যদি প্লুরাল ফর্মে থাকে তখন ভার্বের প্লুরাল ফর্ম হবে। ফর এক্সাম্পল দেখো, not only the boys but also the girl is intelligent. এখানে ইজ হচ্ছে ভার্ব, are the boys এটা একটা সাবজেক্ট, আবার the girl এটা একটা সাবজেক্ট। এবার একবার আমরা দেখছি সাবজেক্ট প্লুরাল হয়েছে, আবার একবার দেখছি সাবজেক্ট সিঙ্গুলার হয়েছে। এবার ভার্বটা কোন অনুপাতে হবে? দেখছি not only আছে বয়েজের আগে, আবার দ্য গার্লের আগেও বাট অলসো আছে, কিন্তু আমরা জানি যে সাবজেক্টের পরে ভার্ব বসে, তাহলে সাবজেক্ট বসার কাজটা কমপ্লিট হয়েছে গার্ল অবধি। এবার তাহলে গার্লের কাছাকাছি আমার ভার্বটা বসবে, তার মানে গার্লটা যেহেতু সিঙ্গুলার আছে তাই ভার্বটাও সিঙ্গুলার হবে।
নেক্সট, কখনো যদি টাকার পরিমাণ, সময় কিংবা দূরত্ববাচক শব্দগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়, সেক্ষেত্রে ভার্ব কিন্তু সিঙ্গুলার হবে। যেমন 50 miles is a long distance, এখানে 50 মাইলটা একটা দূরত্ব বোঝাচ্ছে, এরপরে ইজটা ভার্বের সিঙ্গুলার ফর্ম। আবার বেশ কিছু কিছু নির্দিষ্ট ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডগুলো দেখতে প্লুরাল মনে হলেও সেগুলো কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় এবং ভার্বও সেক্ষেত্রে সিঙ্গুলার হবে। যেমন নিউজ, ওয়েজেস, ফিজিক্স, ম্যাথমেটিক্স, এই শব্দগুলো খুব ভালো করে মনে রাখতে হবে।